জয় গৌর, জয় নিতাই। আজ 11ই অগ্রহায়ণ 1432 ও 28শে নভেম্বর 2025 শুক্রবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড একাদশ পরিচ্ছেদ শ্রী চৈতন্য মহাপ্রভুর বেড়া কীর্তন লীলার শ্লোক 177 থেকে 189। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। শ্লোক 177 থেকে 178। মিশ্র কহে সব তোমার চাহ কি কারণে, আপন ইচ্ছায় লহ যেই তোমার মনে। আমি দুই হই তোমার দাস আজ্ঞাকারী, যে চাহ সেই আজ্ঞা দেহ কৃপা করি। শ্লোকার্থ, কাশী মিশ্র তখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে বললেন, সব কিছুই আপনার, আপনি চাইছেন কেন? আপনার যা ইচ্ছা তাই আপনি নিয়ে নিন। আমরা দুজন, hare Krishna, আমরা দুজনে আপনার আজ্ঞা পালনকারী দাস, কৃপা করে আপনি আমাদের আদেশ দিন, আপনার যা প্রয়োজন। ইতি শ্লোক 177 থেকে 178। শ্লোক 179। এত কহি দুইজনে বিদায় লইল, গোপীনাথ বাণীনাথ দুহে সঙ্গে নিল। শ্লোকার্থ, এই বলে কাশী মিশ্র এবং পরিছা গোপীনাথ ও বাণীনাথকে সঙ্গে নিয়ে সেখান থেকে বিদায় নিলেন। ইতি শ্লোক 179। শ্লোক 180। গোপীনাথে দেখাইল সব বাসাঘর, বাণীনাথ ঠাঙ্গি দিল প্রসাদ বিস্তর। শ্লোকার্থ, গোপীনাথ আচার্যকে তারা সমস্ত বাসা ঘরগুলি দেখিয়ে দিলেন এবং বাণীনাথকে তারা প্রচুর পরিমাণে জগন্নাথ দেবের মহাপ্রসাদ দিলেন। ইতি শ্লোক 180। শ্লোক 181। বাণীনাথ আইলা বহু প্রসাদ পিঠা লঙ্গা, গোপীনাথ আইলা বাসা সংস্কার করিয়া। শ্লোকার্থ, বহু প্রসাদ পিঠা নিয়ে বাণীনাথ ফিরে এলেন এবং গোপীনাথ আচার্যও বাসস্থানগুলি সংস্কার করে ফিরে এলেন। ইতি শ্লোক 181। শ্লোক 182 থেকে 183। মহাপ্রভু কহে শুনো সর্ববৈষ্ণবগণ, নিজ নিজ বাসা সবে করহ গমন। সমুদ্র স্নান করি কর চূড়া দর্শন, তবে আজি ইহ আসি করিবে ভোজন। শ্লোকার্থ, মহাপ্রভু তখন সমস্ত বৈষ্ণবদের বললেন, আপনারা সকলে আপনাদের নিজ নিজ বাসস্থানে গমন করুন, তারপর সমুদ্রে স্নান করে জগন্নাথ দেবের মন্দিরের চূড়া দর্শন করুন এবং তারপর এখানে এসে ভোজন করুন। ইতি শ্লোক 182 থেকে 183, শ্লোক 184। প্রভু নমস্করি সবে বাসাতে চলিলা, গোপীনাথাচার্য সবে বাসাস্থান দিলা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুকে প্রণাম করে সমস্ত ভক্তরা তাদের বাসস্থানে গেলেন এবং গোপীনাথ আচার্য তাদের বাসস্থান দেখিয়ে দিলেন। ইতি শ্লোক 184, শ্লোক 185। মহাপ্রভু আইলা তবে হরিদাস মিলনে, হরিদাস করে প্রেমে নাম সংকীর্তনে। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন এবং সেখানে গিয়ে তিনি দেখলেন যে হরিদাস ভগবত প্রেমে বিহ্বল হয়ে hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করছেন। ইতি শ্লোক 185, শ্লোক 186। প্রভু দেখি পড়ে আগে দণ্ডবত হঙ্গা, প্রভু আলিঙ্গন কইল তারে উঠাঙ্গা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেখা মাত্রই হরিদাস ঠাকুর তাকে দণ্ডবত প্রণতি নিবেদন করলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে উঠিয়ে আলিঙ্গন করলেন। ইতি শ্লোক 186, শ্লোক 187। দুইজনে প্রেমাবেশে করেন ক্রন্দনে, প্রভু গুণে ভৃত্য বিকল, প্রভু ভৃত্য গুণে। শ্লোকার্থ, প্রেমে বিহ্বল হয়ে তারা, hare Krishna, প্রেমে বিহ্বল হয়ে তখন তারা দুজন ক্রন্দন করতে লাগলেন। প্রভুর গুণে ভৃত্য বিকল হলেন এবং ভৃত্যের গুণে প্রভু বিকল হলেন। তাৎপর্য, মায়াবাদীরা বলে যে জীব ও ঈশ্বরে কোনো ভেদ নেই এবং তারা সিদ্ধান্ত করে যে জীবের বিকার এবং ঈশ্বরের বিকার একই বস্তু। অর্থাৎ মায়াবাদীরা বলে যে জীব যদি সন্তুষ্ট হয় তাহলে ভগবানও সন্তুষ্ট হন এবং জীব যদি অসন্তুষ্ট হয় তাহলে ভগবানও অসন্তুষ্ট হন। এইভাবে কথার মার প্যাচে মায়াবাদীরা প্রমাণ করতে চেষ্টা করে যে জীবে এবং ঈশ্বরে কোনো ভেদ নেই, কিন্তু তা সত্য নয়। এখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিশ্লেষণ করেছেন, প্রভু গুণে ভৃত্য বিকল, প্রভু ভৃত্য গুণে ভগবান এবং জীব সমান নন, কেননা ভগবান সর্ব অবস্থাতেই প্রভু এবং জীব সর্ব অবস্থাতেই ভৃত্য। অপ্রাকৃত গুণের প্রভাবে বিকার হয় এবং তাই বলা হয় যে ভগবানের ভক্ত হচ্ছেন ভগবানের হৃদয় এবং ভগবান হচ্ছেন ভক্তের হৃদয়। তা ভগবদ্ গীতায়ও 4.11 বিশ্লেষণ করা হয়েছে। যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশো। হে পার্থ, যে যেভাবে আমার শরণাগত হয় আমি সেইভাবে তাদের পুরস্কৃত করি। সকলেই সর্বতোভাবে আমার পথই অনুসরণ করে। ভগবান সর্বদাই তার ভৃত্যের অপ্রাকৃত গুণের জন্য তাকে অভিনন্দন জানাতে উৎসুক। ভৃত্য মহাসুখে তার প্রভুর সেবা করেন এবং ভগবানও গভীর আনন্দে তার ভৃত্যকে তার থেকে বেশি প্রতিদান দেন। ইতি শ্লোক 187, শ্লোক 188। হরিদাস কহে প্রভু না ছুঁইও মোরে, মুঙ্গি নিচ অস্পৃশ্য পরম পামরে। শ্লোকার্থ, হরিদাস ঠাকুর বললেন, প্রভু দয়া করে আপনি আমাকে স্পর্শ করবেন না, কেননা আমি অত্যন্ত অধঃপতিত, অস্পৃশ্য এবং সবচাইতে অধম। ইতি শ্লোক 188। শ্লোক 189। প্রভু কহে তোমায় স্পর্শী পবিত্র হইতে, তোমার পবিত্র ধর্ম নাহিক আমাতে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, আমি নিজে পবিত্র হওয়ার জন্য তোমাকে স্পর্শ করছি, কেননা তোমার মতো পবিত্র করার ক্ষমতা আমার নেই। তাৎপর্য, এইটি ভক্তের সঙ্গে ভগবানের মধুর সম্পর্কের একটি সুন্দর দৃষ্টান্ত। ভক্ত মনে করেন যে তিনি সবচাইতে অধম এবং তাই ভগবানের তাকে স্পর্শ করা উচিত নয়, এবং ভগবান মনে করেন যে এত অপবিত্র জীবের সংস্পর্শে তিনি অপবিত্র হয়ে গেছেন বলে তার ভক্তকে স্পর্শ করে তিনি পবিত্র হচ্ছেন। প্রকৃতপক্ষে ভক্ত এবং ভগবান উভয়ই পবিত্র, কেননা জড়জগতের কলুষ তাদের স্পর্শ করতে পারে না। গুণগতভাবে তারা সমান, কেননা তারা উভয়ই পরম পবিত্র, কিন্তু আয়তনগতভাবে তাদের মধ্যে পার্থক্য রয়েছে। ভগবান হচ্ছেন অসীম এবং জীব সীমিত। তাই ভক্ত সর্বদাই ভগবানের অধীন থাকেন এবং তাদের এই সম্পর্ক নিত্য এবং অবিচলিত। ভৃত্য যদি কখনো প্রভু হতে চায় তাহলেই সে মায়ার কবলীভূত হয়। এইভাবে জীব তার স্বাতন্ত্র্যের অপব্যবহার করার ফলে মায়ার প্রভাবে আচ্ছন্ন হয়।
মায়াবাদীরা প্রভু এবং ভৃত্যকে বা ঈশ্বর এবং জীবকে এক করে বিশ্লেষণ করতে চায়, কিন্তু কি করে যে তারা এক হয় তা তারা বিশ্লেষণ করতে পারে না। জীব এবং ঈশ্বর যদি এক হয় তাহলে জীব মায়ার কবলীভূত হয় কি করে? তারা বিশ্লেষণ করার চেষ্টা করে যে জীব যখন মায়ার বন্ধন থেকে মুক্ত হয় সে তৎক্ষণাৎ তথাকথিত ঈশ্বরে পরিণত হয়। এই ধরনের ব্যাখ্যা সন্তুষ্টিজনক নয়। ঈশ্বর যেহেতু অসীম, তাই তিনি কখনো মায়ার অধীন হন না। তা যদি হতেন তাহলে তার অসীমত্ব স্বীকার করা যায় না। তাই মায়াবাদীদের মতবাদ ভ্রান্ত। প্রকৃতপক্ষে ঈশ্বর সর্ব অবস্থাতেই ঈশ্বর এবং অসীম, এবং জীব সসীম হওয়ার ফলে কখনো কখনো মায়ার প্রভাবে আচ্ছন্ন হয়ে পড়ে। মায়াও ভগবানেরই শক্তি এবং তাই তাও অসীম। তাই সসীম জীব ঈশ্বর অথবা ঈশ্বর শক্তি মায়ার দ্বারা প্রভাবিত হতে বাধ্য হয়। জীব যখন মায়ার বন্ধন থেকে মুক্ত হয় তখন সে আবার ভগবানের শুদ্ধ সেবকে পরিণত হয়ে গুণগতভাবে ভগবানের সঙ্গে এক হতে পারে। এইটি অসীম ভগবানের সঙ্গে সসীম জীবের সম্পর্ক। ইতি শ্লোক 189। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।